নমস্কার, আজ বাড়িতে রটন্তী কালী পুজো, তার একটা ভিডিও আমি তোমাদের কাছে দিচ্ছি, ছোট্ট ভিডিও, এমন কিছু বড় ভিডিও আমি করতে পারিনি। বাড়িতে পুজো বুঝতেই পারছো অনেক ব্যস্ত। 29শে মাঘ যে মনি অমাবস্যার পুজোটা, ওটা আমাদের প্রতি বছরই হয়, সারা বছরই আমাদের বাড়ির মন্দিরে পুজো হয়। আর এই দিনটা পুজোটা হয় হলো ব্রাহ্মণ দিয়ে, আর প্রতিদিনকে নিত্য সেবা তো হয়েই থাকে। তো আমার বাড়িটা তোমাদেরকে একটু দেখাবো পুজোটা আর কি। তো এখানে ঢাকি এসেছে, ঢাক বাজাচ্ছে, বাড়ির গেটটা সাজানো হয়েছে ফুল দিয়ে, প্যান্ডেল করা হয়েছে, এখানে দেখতেই পাচ্ছ। আত্মীয় স্বজন সবাই এসে গিয়েছে, পুজোর জোগাড় চলছে। এখানে ফল কাটা হচ্ছে। আমাদের বাড়ির পুজোটা তোমাদেরকে ছোট করে দেখাচ্ছি। আমি সেদিনকে প্রচুর ব্যস্ত, এখানে আমাদের কাজের বউ মানে ফল টল পুজোর জন্যেই যে লোকটি রাখা হয়েছে সে করছে, এবং আমি তো আছি, ভোগ রান্না করছি। একা সম্ভব নয় এত কিছু জোগাড় করা, আত্মীয় স্বজন সবাই এসেছে। তার মধ্যে এখানে এটা আমাদের ঢুকেই সামনের একটি রুম, সেখানে পুজোর জিনিসপত্র রাখা হয়েছে। আর এখানে আমার ছোট্ট নাতনি আর এখানে রয়েছে। আর দেখতেই পাচ্ছ এখানে মন্দিরে দেখালাম মাকে আজকে সুন্দর করে সাজানো হয়েছে। এখনও মালা সব পরানো হয়নি, মাকে এবার পরানো হয়েছে বেনারসি। একদম সুন্দর লাগছে মাকে, এমনিতেই সুন্দর দেখতে, কিন্তু পুজোর দিনকে কিন্তু মাকে আরও একটা সুন্দর রূপ খুলে বেরোয় সেদিন। এখানে রান্নার ব্যবস্থা হয়েছে, রান্নার মধ্যে ফ্রাইড রাইস, যে লোকজন আসবে তাদের জন্য রান্না হচ্ছে। আর দেখো মাকে আমি আরেকবার দেখিয়ে নিলাম, পাশেই আমাদের মা লক্ষ্মী। আমি এরকম মানে ঠাকুরের ছোট ভিডিও দিয়ে থাকি শর্টসে। বাড়ির আশপাশটা একটু দেখিয়ে দিচ্ছি। এখানে রান্নার ব্যবস্থা রয়েছে, চানা পনির, কড়াইশুটির কচুরি, ফ্রাইড রাইস, এই রান্নাগুলো হচ্ছে, চাটনি, পায়েস, মিষ্টি, এগুলোই কিন্তু আজকে আমাদের মানে লোকজন যারা আসবে তারা খাবে, তাদের জন্য এই আয়োজন করা হয়েছে। আমি এখানে একটু ক্লান্ত হয়ে বসে পড়েছি, কারণ সকাল থেকে রান্না বান্না, ভোগের রান্নাটা তো আমাকেই সারতে হয়, ওটা আমি কারোর হাতে দিই না, ওটা আমি নিজে করি প্রত্যেক বছর। আর আমাদের এই পুজোটি হচ্ছে কিন্তু বহু বছর ধরে, এ বছর 22 বছর, বুঝতেই পারছো, 22 বছর পুরনো পুজো। পুজোটা কিন্তু আমাদের ইচ্ছা আছে যত বছর বেঁচে থাকবো চালিয়ে নিয়ে যাব। এখন মা কতদিন এই পুজো আমাদের হাত থেকে নেবে সেটা মায়ের ওপর নির্ভর করছে। আমাদের তো ইচ্ছা অনেকই আছে। আমি এবার একতলা থেকে দোতলায় যাচ্ছি। আমি রান্নার ভিডিওগুলো সব নিচের তলাতেই করা হয়, ওপরে করা হয় না। তো আমার বাড়িটা একটু তোমাদের ছোট্ট করে দেখিয়ে দিচ্ছি। পুজোর দিন ভীষণ অগোছালো বাড়ি, তাও মনে হলো একটু দেখাই।
এই যে আমার কিচেন, ওপেন কিচেন। এখানে একটা রুম আছে, এই ডাইনিং। ওপরে লাইটগুলো জ্বালানো হয়নি। হোম ট্যুর করব বলে সাজিয়ে গোছানো নেই, কিন্তু একদম বাড়ি অগোছালো। যেহেতু বাড়িতে পুজো, লোকজন আসছে, যে যেখান থেকে পেরেছে জামা কাপড় রাখছে। আমার পক্ষে সম্ভব না সব দিক দেখা। এটা আরেকটি রুম, লাইটগুলো সব জ্বালানো নেই। একদিন তোমাদেরকে সব লাইট জ্বালিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেখাবো। এই চলে এসছে আমার বোন। এটা আরেকটি রুম। যে যখন যেখানে যা পারছে রাখছে। এই চলে যাচ্ছি এই পাশের বারান্দা, এইখানে বক্স বক্স বাজছে পুজো বলে, ওয়াশিং মেশিন, আর এখানে এই কম্বলগুলো সব রেখে দেওয়া হয়েছে ঠান্ডার, মানে খাটের ওপর থেকে সরানো হয়েছে। এটা নিচের তলার আরেকটি রুম। আমি কিন্তু ওই রুম থেকে নিচের তলায় চলে এসেছি। এখানে খাওয়ানো হচ্ছে, সবাই লোকজন খাচ্ছে, আত্মীয় স্বজনরা। কেমন লাগলো আমার ভিডিওটি? ভালো লাগলে দেখো, আর ভালো না লাগলে স্কিপ করে চলে যেও। তোমরা কতটা দেখবে জানি না, আমি তো আমার ভিডিওগুলো করি, আমার ভিডিও আমি নিজেই বোধহয় বেশি দেখি সব থেকে। ঠিক আছে, আশা করছি তোমাদের ভালো লাগবে। এখানে খাওয়া দাওয়া চলছে। আমি জিজ্ঞাসা করছি রান্না কীরকম হয়েছে, ওরা বলছে, এরা কিন্তু আমার দিদি বোন, সবাই আমার নিজের একেবারে কাছের লোকজন। এখানে পুজো চলছে, মন্দিরে পুজো। আমরা কিন্তু সারা রাত্রি জেগেছিলাম সেই দিন। আমাদের মা কিন্তু অনেক জাগ্রত। তোমাদের যদি কারোর কোনো রকম মনের ইচ্ছা হয় মায়ের কাছে কিছু চাইবার, কোনো কিছু চাওয়ার আছে, চাওয়ার তো সব সময় ঠাকুরের কাছে আমাদের থাকে, তোমরা মনস্কামনা পূরণের জন্য চাইতেই পারো। ভগবান তো কারুর একার নয়, সবার। এখানে দেখতে পাচ্ছ আমাদের মিঠাই সোনা দোল খাচ্ছে রাত্রিবেলা এই দোলনাটাতে বসে বসে। এখন কিন্তু রাত্রি 2টো কি 2:30 বাজে, আমরা এখানে বসে আছি। রাত জাগতেই হবে আজকে। ক্লান্ত হয়ে আমরা গল্প করছি। লাইট টাইট চারিদিকের বন্ধ করে দেওয়া হয়েছে, আর পুজো ঠাকুরমশাই এক টানা পুজো করে চলেছে। এখানে ঠাকুরকে ভোগ সাজিয়ে দেওয়া হয়েছে, খিচুড়ি, 5 রকম ভাজা, পায়েস, লুচি, চাটনি, আর সব কিছু আর কি। আমরা ঠাকুরকে এই ভোগটা কিন্তু প্রত্যেক বছর আমি মাকে করে দিই, মানে মা আমার হাত থেকে নেয় করে, এটা আমার কাছে বড় পাওয়া।
প্রত্যেক বছরই ভাবি প্রচুর কষ্ট হয়ে গেছে, কিন্তু কেন জানি না ঠাকুর এই জিনিসটা আমাকে দিয়ে করিয়ে নেয়। আমার পক্ষে তো সম্ভব না কিছুই করা, মা যেটা করিয়ে নেয় সেটাই করি। একা হাতে করার চেষ্টা করি যতটা পারি। আগে তো কাউকে লাগতো না, একাই সব পেরে যেতাম। এখন কেন জানি না হাঁপিয়ে যাই, খুব একটা পেরে উঠি না। অনেক কাজ, একতলা দোতলার আর তিনতলার ওপরেও ঘর আছে একটা, সেখানেও পরিষ্কার করা, মানে সব কিছুই নিজের ওপর পড়ে যায়। তবে একটা জিনিস কি, আমার বাজার থেকে জিনিসপত্র কিনে আনতে হয় না, এই একটা জিনিস, এই জন্যই হয়তো পেরে উঠি। বাইরের এবং ঘরের দুটো কাজ করা সম্ভব হয়ে ওঠে না। এখানে কিন্তু ওই 108টা প্রদীপ জ্বালানো হচ্ছে। প্রত্যেক বছরের প্রদীপটা একটা প্রদীপ হলেও জ্বালাই আমি, এবছর আর আমার জ্বালাতে হয়নি। এই দেখো, এটা পুজো হয়ে যাওয়ার পর পরের দিনকে, তখন কিন্তু ওপরে ডাইনিং টেবিলে বসে খাওয়া হয় না, অনেক লোকজন থাকে। সেটার একটা ছোট্ট ভিডিও করেছি যাতে করে এই স্মৃতি হিসেবে এটা আমাদের কাছে থাকে। কারণ পরের বছর আবার, মানে এবছরে যেই লোকজনগুলো এসেছে তারা হয়তো পরের বছর নাও আসতে পারে, কাজের চাপ থাকে গো, ওই কারণে। তাই জন্য আমি ভিডিও করে রাখার চেষ্টা করি যে প্রত্যেক বছরে কে কে আসলো আর সেটা দেখার জন্য স্মৃতি হিসেবে থেকে যাবে। মায়ের মুখটাও একটু দেখিয়ে নিচ্ছি জুম করে। ভালো থেকো তোমরা।